ফ্রান্স প্রবাসী মোহাম্মদ সেলিম ভাইয়ের তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাচ্ছি নশিপুর দাউদকান্দি কুমিল্লার একটি সুন্দর আধুনিক মানের প্রজেক্ট। এই প্রজেক্টটি গ্রামের ভিতর হলেও এখানে অনেক বড় এরিয়া, প্রায় 3300-3400 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, 3 ইউনিটের। তো গ্রামের ভিতরে এই স্টাইলের বিল্ডিং খুব কমই দেখা যায়। তো এখানে এই বাড়িটার বিশেষত্ব হচ্ছে রাউন্ড সিঁড়ি দিয়ে ইউনিট বিল্ডিং এবং সামনে টেরেস আছে। নর্মালি আমরা টেরেস কিন্তু দেখতে পাই না, তো সামনে টেরেস দিয়ে এখানে বিল্ডিংটা করা হয়েছে। তো এখানে ফিনিশিংয়ের কাজ চলতেছে, প্রত্যেকটা বিষয়ে এখানে এখনও কাজ চলমান আছে। তো এখানে কালার কম্বিনেশন সহ বিস্তারিত সম্পূর্ণ সব কিছু আমরা শুরু থেকে তদারকি করি। ইতিমধ্যে আমরা প্রজেক্টটি হ্যান্ডওভার দিব ইনশাআল্লাহ। তো এরকম আধুনিক মানের বাড়ির ড্রয়িং ডিজাইন করতে আপনি চাইলে আপনার চাহিদা এবং রুচির আলোকে আমাদের দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করাতে পারেন। তো এখানে দুই পাশে দুইটি ইউনিটের এন্ট্রেন্স, মাঝখানে একটি ভিতরের এন্ট্রেন্স। তো এখানে যে বিষয়টা আপনাদেরকে বলবো, চেষ্টা করবেন আপনার বাজেটের আলোকে একসাথে গ্রামের ভিতর বেশি ইউনিট না করে স্টোরেজ বাড়ানোর জন্য। অর্থাৎ আপনি একতলায় 3 ইউনিট না করে তিনতলা বিল্ডিং করে ফেলুন, সেক্ষেত্রে সুযোগ সুবিধা এবং খরচ কম হবে। তো আপনি আপনার চাহিদা এবং বাজেটের আলোকে যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে আধুনিকতার সাথে পরিচয় করায় দেওয়ার জন্য। এখানে রাউন্ড সিঁড়িটা দেখতে পাচ্ছেন, রাউন্ড সিঁড়িতে প্রত্যেকটা অংশে লাইটের পয়েন্ট দেওয়া আছে, অর্থাৎ লাইটিং সিস্টেম করে দেওয়া আছে। এবং এখানে টেরেসে যাওয়ার জন্য দরজা রাখা আছে। চাইলে আপনি একেবারে ইজিভাবে টেরেসে যেতে পারেন। তো ফ্রান্স প্রবাসী সেলিম ভাইয়ের স্বপ্ন ছিল সুন্দরভাবে ওনার বাড়ির কাজটি করার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমরা শুরু থেকে বাড়িটি তদারকি করি এবং ডিজাইন করে দিই। তবে আমাদের ডিজাইনে সামনে কালার কম্বিনেশনটা এরকম ছিল না, এখানে রঙের একটা সমন্বয় ছিল। এটা ওনাদের চাহিদার আলোকে ওনারা চেঞ্জ করেছে। আপনাদেরকে যে বিষয়টা বলবো, চেষ্টা করবেন যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করার ক্ষেত্রে ড্রয়িং ডিজাইন আলোকে যাতে আপনার প্রত্যেকটি কাজ হয়, তাহলে আপনি সম্পূর্ণ সব কিছু একেবারে 100% পাবেন। কালার কম্বিনেশন থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু যাতে ড্রয়িং অনুযায়ী হয়, সেই বিষয়টা খেয়াল করলে আপনার লাভবান হবেন। এবং যে কোনো বিষয় যে কোনো কিছু চেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর মালিক তিনজনের সমন্বয় করে নেবেন। অনেক সময় দেখা যায় কোনো কিছু চেঞ্জ হলে ইঞ্জিনিয়ার জানে না। তো প্রিভিয়াস আশা করি আপনাদের এরকম আরও অনেক বিষয় জানার আছে, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে জানাবো। আল্লাহ হাফেজ, আসসালাম।